আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফাইনালি আমরা চলে আসলাম চট্টগ্রামের সিকো এরিনা রিসোর্টটার নাম। এটা অবস্থিত হচ্ছে চট্টগ্রামের কালুরঘাট চাঁদগাঁ আবাসিক পার হয়ে আরকান রোডের ঠিক বাম পাশে সিকো এরিনা। তো এখানে আসার পর অনেক বেশি ভালো লাগছে এবং কি এখানকার যে রাইডগুলো আছে রাইডগুলো খুবই ভালো লেগেছে বাচ্চাদের, বিশেষ করে যাদের ফ্যামিলি মেম্বার আছেন, বাচ্চাদেরকে নিয়ে যারা একটু সুন্দর নিরিবিলি পরিবেশে একটু এনজয় বা সময় কাটাতে চান, আপনারা চাইলে চলে আসতে পারেন। আহ, আমাদের সাথে আমাদের জায়ান এবং ফাতেমা এবং আমার ওয়াইফ, আমরা চারজন ফ্যামিলি মেম্বার চলে আসছি। তো সবার শুরুতে আমরা গো কার্ট যে রাইডটা আছে এটা নিয়েছি। তো প্রথমে জায়ানকে রাইড করেছি আমি আর জায়ান সহ, পরে ফাতেমা আমার সাথে ছিল। ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল কার আগে কে যাবে। জায়ান ফাতেমাকে এ, ওঠার পরে জায়ান কান্না করে, আর জায়ানকে নিলে ফাতেমা কান্না করে। খুব একটা হই হুল্লোড় কাণ্ড হয়ে গেছে এখানে। তারপরে ওদেরকে দুইজনকে গো কার্ট রাইডটা দেওয়ার পরে আমরা আস্তে আস্তে করে অন্য যে রাইডগুলো আছে এগুলো দেখার জন্য ট্রাই করলাম। দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক লাফালাফি জাম্প করছে এবং এখানে জায়ান এবং ফাতেমা তারাও একদম সুড়ঙ্গ পথ দিয়ে যাচ্ছে স্লাইডগুলো করার জন্য। তো আমি একটু ট্রাই করছি ওদের সাথে যাওয়ার জন্য। পরে দেখলাম যে আমি যাওয়ার মতো রাস্তা নেই, এটা ছোট বাচ্চাদের, আর আমি ভয় পাচ্ছিলাম যে আমি পড়ে যাই কিনা। তারপরে আমি ওদের অন্য রাস্তা দিয়ে দেখতেছি। এই যে আমার প্রথমে ফাতেমা ট্রাই করতেছে।
Yeah! <laughs> Oh my God! Oh my God! Fatima!
Fatema already চলে গেছে মাশাআল্লাহ। তারপর জায়ান দিল, খুব সুন্দর, ওরা খুব এক্সাইটেড, আমারও খুব ভালো লাগছে। আমিও দেখলাম যে আমি একটু দিয়ে দেখি পারি কিনা। তো আমার ওয়াইফ বললো তুমি একটু দাও, আমি দিয়ে দিলাম ওদের মতো বাচ্চা হয়ে। তো যাক, অনেক ভালোই লাগছে। তো আমি আমার ওয়াইফকে বললাম তুমি আসো। এই যে জায়ানের আম্মু জায়ানকে উপর থেকে ছেড়ে দিচ্ছে, জায়ানেরা খুব খুশি, ফাতেমাও খুব খুশি। ওরা ওদের হলিডেতে, ঈদের ছুটিতে অনেক বেশি সুন্দর আনন্দ উপভোগ করেছে। ঢাকা থেকে বা ফ্যামিলি নিয়ে আসবেন এখানে, অনেক ভালো লাগবে, এনজয় করতে পারবেন। আর এখানে অনেকগুলো রাইড আছে এই রিসোর্টে। ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই ঢাকা থেকে চট্টগ্রামের গাড়িতে আপনারা যখন আপনাদেরকে জিসুমন নামিয়ে দিবে, জিসুমন নামানোর পরে ওখান থেকে আপনারা সিএনজি বা উবারে কালুরঘাট রোডে এসে আরকান রোডের মাথায় রেল লাইনের বাম পাশে সিকো এরিনা।
ব্রো জোরে মারতে হবে।
বক্সিং খেলা চলছে, দেখা যাক কত উঠেছে।
शाबाश बेटा,
Four hundred twenty five, এত জোর কম
Shit. মাত্র
মাত্র only.
মাত্র Man, I expected better. অনেক কম। Guess who? Guess who? Shayan. Me. Me, bro. অনেক কম করছি।
রোম রোম ভাইও। হবে না,
ওয়েট, আমি ভালো এফেক্ট এফোর্ট দিই নাই। আরেকটা করবি নাকি? আরেকটা করবি? আরেকটা করবি?
খতম। এবারটা হয়নি।
Guys, guys, guys.
Start দাও, স্টার্ট দাও, ওটা ওটা দাও, বক্সিং দাও, স্টার্ট। ইয়েস, এবার হাইস্ট হবে মেবি।
शाबाश बेटा।
Oh my god, five hundred thirty eight.
কান্না করছে। তো আমরা কিছু রাইড এখানে কয়েন নিলাম। প্রত্যেকটা কয়েনের মূল্য একশো পঞ্চাশ টাকা করে। একটা কয়েন দিয়ে একটা রাইড ইউজ করা যায়। ওখানে দুই মিনিট তিন মিনিট পর্যন্ত রাইডটা পাওয়া যায় বাচ্চাদের। তো আমরা অনেকগুলো রাইড নিয়েছি, জায়ানও নিয়েছে, আমিও নিয়েছি, খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা চিটাগংয়ে আছেন অবশ্যই এই জায়গাটা ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে।
হ্যাঁ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয়ী জায়ান পেজে লাইক ফলো দিয়ে আমাদের ভিডিওটি সুন্দর এবং ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ দিবেন।